টোটাল কুড়িটা আইটেম। শনিবার সন্ধেবেলায় ছটার সময় keya রান্না বসিয়েছে, অনেক কটা আইটেম রান্না করবে। কেয়ার কিচেনে সবাইকে স্বাগত। এবার keya কতগুলো পদ রান্না করবি রে? একটা চ্যালেঞ্জ দিলাম আজকে তোমাকে, এটা তুমি কত তাড়াতাড়ি রান্না করতে পারো সেটা দর্শকদেরকে দেখানো হবে। How quick you can cook. তুমি আজকে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছ। মুখটা দেখো একটু। শুরু হয়ে গেছে রান্না কেয়াস কিচেনে। এটা কি রান্না হচ্ছে? প্রথম পদ
মিষ্টি ফ্রাইড রাইস।
মিষ্টি fried rice. By the way, আমাদের ঘরে কালকে গেস্ট আসবে। গেস্ট মানে বন্ধু বান্ধব, তো ওই জন্য অনেক গোটা পদ রান্না করা হচ্ছে, বিভিন্ন রকম আইটেম, মিক্স ভেজ, লাউ চিংড়ি, বিভিন্ন ধরনের ভাজাভুজি, একটু বিরিয়ানি, এরকম আর কি, দু তিন ধরনের মাছ। তো বিরিয়ানিটা হয়ে গেছে, আমি বানিয়ে ফেলেছি অলরেডি, আর বাকি সব কাটা কুটি করে ফেলেছি।
কিশমিশটা কোথায়?
শুধু এখন কেয়াকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে কত তাড়াতাড়ি সে রান্না করে শেষ করতে পারবে। সঙ্গে আপনারা দেখুন আরেকজন কি বানিয়েছিস এটা?
Uh, a dagger.
কি?
A dagger.
ওরে বাপরে, এসব কেন বানাচ্ছি? পুলিশে ধরে নিয়ে যাবে কিন্তু।
Don't worry. It's called origami. I'm gonna make another in the origami club that I.
Paper বল, এটা paper cut,
Yeah, it's just a paper. It like look.
বুঝতে পেরেছি। সব সবজি সবজি সব কেটে রেখেছি, বুঝলে তো? আজকে তোমাকে শুধু চ্যালেঞ্জটা দেওয়া হয়েছে যে কত তাড়াতাড়ি তুমি রান্না করতে পারো। ও পনিরও আছে, ওরে বাপ রে।
Ingredients, ingredients, more ingredients.
Ingredients পুরো দেখে মনে হচ্ছে মহোৎসব লেগেছে ঘরের মধ্যে। একবার বলে দাও কি কি রান্না করছো।
না, আমার আমি জাস্ট স্টার্ট করেছি, এখন আমার কোনো আইডিয়াই নেই আমি কোনখানে শেষ করব।
আইটেম আইটেম বাপ, ছটার সময় স্টার্ট করেছো কিন্তু। এবার কত তাড়াতাড়ি রান্না করতে পারবো সেটাই হচ্ছে দর্শকরা দেখতে চাইবে।
কাঁচা কাঁচা খাবে তাহলে আমি এখনই চাপাবো, এখনই নামাবো।
এখনই দশ মিনিটে?
হ্যাঁ,
সাবাস বেটা।
পঁচিশ জনের রান্না, তুমি কত তাড়াতাড়ি রান্না করেছো সেটা বললে তো হবে না।
আচ্ছা, পঁচিশ জন বন্ধু বান্ধব, চিন্তা করো। টোটাল বলো, বাচ্চা মিলিয়ে বলো তো, বাচ্চারা থোড়ে এত খাতে, হ্যাঁ খাবে, হুম, কিন্তু অনেক কটা পদ হচ্ছে কিন্তু, এটাই ব্যাপার।
বাচ্চা মিলিয়ে তো বাচ্চারাও তো খাবে, থোড়ি না বাচ্চারা না খেয়ে যাবে।
It will take time. আর প্রচুর মাছ ফাছও হয়ে গেছে, মাছ ফাছ সব বাছা হয়ে গেছে। এটাতে আছে চিংড়ি, আর এটাতে হচ্ছে এটাতে পাবদা,
আচ্ছা এইটা
আর এইটাতে হচ্ছে পনির আছে উপরে, বাট এখানে রুই আছে নিচে, এই যে রুই মাছ। এই কি বললো মামি?
Uh,
কাজ করার সময় তুমি ওকে জ্বালাতে পারো না।
I tried to convince him. No recording time.
কাজ করছে মাম্মি এখন, তুমি জ্বালালে মাম্মির মাথা গরম হয়ে যাবে।
ঠিক ঠিক।
ঠিক মাথাটা গরম করিস না। She took as a challenge. এই যে ফ্রাইড রাইস বানানো হচ্ছে। রাত নটার সময় মোটামুটি আমার বউ ঘরটাকে দাগিয়ে ফেলেছে। এদিকে ধোঁয়া, ওদিকে মিক্সি ঘুরছে, এদিকে বিভিন্ন রকম রান্না হচ্ছে, মানে কি না অস্বাভাবিক পরিস্থিতি ঘরের মধ্যে। বাপ রে বাপ, সাউন্ড রে। তো তিন ঘন্টা পরে ও চারখানা আইটেম নামিয়ে ফেলেছে অলরেডি। কি কি চারখানা আইটেম করেছে গো? ও লাউ চিংড়ি, আচ্ছা এটা কি করলে? ও আচ্ছা, এটা তো ফ্রাইড রাইসটা যেটা শুরু করেছিল। এটা হচ্ছে মিক্স ভেজ, আর এখানে পাঁচ ধরনের ভাজা, আর এখানে আমি বিরিয়ানিটা বানিয়েছিলাম ওটা আছে। এদিকে পনির কাটা হয়ে গেছে, এখানে মাছ তো আগে ভাজা ছিল। এদিকে চলছে এখন পাবদা প্রিপারেশন। আর এটা কি? ও আচ্ছা, এটা হচ্ছে ডাল হচ্ছে, বুটের ডাল, বুট নয় ছোলার ডাল, ছোলার ডাল। পনিরটা করার জন্য পালং পনির হবে, পালং আর এইসব করে ঠান্ডা হতে রেখেছে, ঠান্ডা হওয়ার পরে পেস্ট করবে। কটা পর্যন্ত রান্না করবে গো আজ?
জানি না, যখন শেষ হবে তখন হবে, রান্নাটা তো করতে হবে।
আচ্ছা অ্যাকচুয়ালি না এখন বাজে হচ্ছে দশটা, আর তখন তুমি যে ছটায় শুরু করেছিলে সেটা মানে সাতটা, আর এখন বাজে দশটা প্লাস ওয়ান।
হুম।
এটা তো এখন তো আর কি বলে ডে লাইট সেভিং তো নেই, তো ওই জন্য তো এইটা কারেক্ট দেখাচ্ছে এখানে যেটা আছে দশটা।
না।
আর ওই ঘড়িটা আমাদের সবসময় প্লাস ওয়ান ধরতে হয় এই ঘড়িটাতে, কারণ এটাকে ওই প্রত্যেকবার এক ঘন্টা বাড়ানো কমানোটা খুব কষ্টকর ব্যাপার। এটাকে খুলে ওই পিছনের দিকে করে আবার ওটাকে ঘুরিয়ে ঠিক করা প্রত্যেকবার করি না, তো এভাবেই রেখে দিয়েছি। রাত বারোটায় আর আরও দুপদ রান্না হয়ে গেছে। একটা হচ্ছে পাবদা, আর এখানে কি একটা বানালে, কি এটা গো, পালং পনির, এটাও হয়ে গেছে। আর এখনো হেসেল পুরো গরম, খুব বাজে অবস্থা, দেখানোর মতো অবস্থা নেই। এটা কি বাটছো?
পোস্ত।
রাত দেড়টার সময় রান্না শেষ হলো। আর এখানে নিয়েছে ডাল, যেটা বানানো হয়েছে ছোলার ডাল, চাটনি আর রুই মাছের কালিয়া, সব বানানো শেষ। এদিকে ক্লিনিং পর্ব চলছে, হয়ে গেছে রাত্রির দেড়টা।
বলেছিলাম না দেড়টার মধ্যে শেষ করবো।
তুমি বলেছিলে দেড়টার মধ্যেই শেষ করবে, সেটাই হয়েছে।
হুম, আমার টাইমের ঠিক।
বিশাল ব্যাপার। হয়ে গেছে সব কমপ্লিট। সব কটা পদ কালকে সকালে একবার সাজিয়ে দেখাবো কতগুলো আমরা রান্না করলাম। আর অনেক কিছু বানানো হয়েছে যেগুলো অ্যাকচুয়ালি এখানে নেই, তাই না, যেগুলো ফ্রিজের ভেতরে আছে সেগুলো বার করব। টোটাল কুড়িটা আইটেম।